আপনারা দেখছেন আপনাদের ফেভারিট চ্যানেল paathsala palace. Pathsala প্যালেসের গল্পের আসরে সমস্ত বন্ধুদের জানাই সাদর আহ্বান। মূল গল্পে যাওয়ার আগে আপনাদের গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবার চলো মূল গল্পে আসি। আজকের গল্পে আছে বুদ্ধি, চালাকি আর দারুণ হাসির খোরাক। রাজাকে পর্যন্ত ঠকিয়ে দিল এক চতুর ছেলে, নাম তার পাজি পিটার। সুকুমার রায়ের লেখা এই চমৎকার গল্প শুনে আপনার মুখে হাসি ফুটবেই। চলুন তবে শুরু করা যাক। শহরের কোণে মাঠের ধারে এক পুরনো বাড়িতে পিটার থাকত। তার আর কেউ ছিল না, খালি এক বোন ছিল। পিটারকে সবাই বলতো পাজি পিটার, কারণ পিটার কোনো কাজকর্ম করে না, কেবল একে ওকে ঠকিয়ে খায়। পিটার একদিন ভাবল, ঢের লোক ঠকিয়েছি, একবার রাজাকে ঠকানো যাক। এই ভেবে সে রাজবাড়িতেই গেল। রাজা বললেন, তুমি কে হে, মতলবখানা কি? পিটার বললে, আজ্ঞে আমি পিটার, ঠকাবার জন্য লোক খুঁজছি। রাজা বললেন, তাই নাকি? লোক ঠকাবার দরকার কি? আমাকে একবার ঠকিয়ে দেখাও না। পিটার মাথা চুলকোতে লাগলো, বলল, তাই তো, আমার সরঞ্জাম সব বাড়িতে ফেলে এসেছি। রাজা বললেন, বেশ তো, তোমার সরঞ্জাম সব নিয়ে এসো। পিটার তাই শুনে ভয়ানক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগলো আর বলল, দোহাই মহারাজ, অত হাঁটাহাঁটি করলে আমি মরেই যাব। রাজা বললেন, তবে এই ঘোড়াটাকে চড়ে যা, দেরি করিস নে। পিটার চিৎকার করতে লাগলো, ও ঘোড়ায় আমি চড়ব না, ঘোড়া আমায় ফেলে দেবে। কিন্তু সে কথা কেউ শুনল না, তাকে জোর করে ঘোড়ায় চড়িয়ে দেয়া হলো। পিটার ঘোড়াটাকে আস্তে আস্তে মোড়ের কাছে নিয়ে গিয়ে যেই একটু আড়াল পেয়েছে, অমনি ঘোড়া ছুটিয়ে একেবারে শহরের বাইরের উপস্থিত। সেখানে সাজ সরঞ্জাম শুদ্ধ ঘোড়াটাকে বিক্রি করে সে পকেট ভরা টাকা নিয়ে বাড়ি ফিরল। এদিকে রাজা উজির পাত্রমিত্র সবাই বসে, পিটার আর আসে না, এলোই না। রাজামশাই বাইরে খুব হাসলেন, বললেন, ছেলেটা বেজায় চালাক, কিন্তু মনে মনে ভারী চটলেন। একদিন পিটার দেখতে পেল মাঠের উপর দিয়ে জমকালো পোশাক পরে ঘোড়ায় চড়ে তলোয়ার হাতে কে যেন আসছে। পিটার বলল, এই মাটি করেছে, রাজা আসছে। পিটার দৌড়ে তার বোনকে বলল, ভাতের হাঁড়িটা উনুনে চড়িয়ে দাও, ফুটতে থাকুক। এই বলে সে একখানা ভাঙা শিলের ওপর হিজিবিজি কী সব লিখতে বসল। তারপর যেই রাজামশাই তার বাড়ির সামনে এসেছেন, অমনি সে ফুটন্ত ভাতের হাঁড়িটাকে সেই শিলের ওপর বসিয়ে বিড়িবিড়ি করে কী সব বলতে বলতে ভাতটাকে কাঠি দিয়ে নাড়তে লাগলো। রাজামশাই বললেন, এ আবার কি? পিটার বলল, আগে ভাত রাঁধছি। রাজা বললেন, সে কি রে, তোর আগুন কই? পিটার জোর হাতে বলল, মহারাজ, আমরা গরিব মানুষ, আগুন টাগুন কোথায় পাবো? সন্ন্যাসী ঠাকুর এই পাথরখানা দিয়েছেন আর দুটো মন্ত্র শিখিয়ে দিয়েছেন, তাতেই আমাদের রান্না চলে যায়। রাজা বললেন, দে, ওটা আমায় দে, তোকে আমি মাফ করে দিচ্ছি। পিটার কাঁদতে লাগলো। দেখা দেখি তার দুষ্টু বোনটাও কাঁদতে লাগলো। রাজা বললেন, অত কান্নাকাটির দরকার কি, আমি তো কেড়ে নিচ্ছি না, দাম দিয়ে দিচ্ছি, এই নে বলে তিনি এক মুঠো মোহর ফেলে দিলেন। তখন পিটার তাকে একটা যাতা মন্ত্র শিখিয়ে দিল। রাজামশাই সেই শিলখানা নিয়ে বাড়ি ফিরলেন। গিয়ে সকলকে বলে পাঠালেন, কাল সকালে তোমাদের এক আশ্চর্য ভোজ খাওয়াবো। সকাল না হতেই মন্ত্রী, উজির, কোটাল সকলেই আশ্চর্য, ভোজ খাবার জন্যে রাজবাড়িতে হাজির। রাজামশাই সেই পাথরটিকে ঘরের মধ্যে বসিয়ে তার উপর প্রকাণ্ড এক হাঁড়ি চাপালেন আর পোলাওয়ের চাল, ঘি, মাংস, মশলা আর তার মধ্যে দিয়ে গম্ভীরভাবে মন্ত্র পড়তে লাগলেন। 5 মিনিট গেল, 10 মিনিট গেল, ঘন্টার পর ঘন্টা কেটে গেল, পোলাও আর হলো না। সকলে মুখ চাওয়াচাই করতে লাগলো। রাজামশাই রেগে ঘেমে লালা হয়ে উঠলেন। শেষটায় তিনি লাফিয়ে উঠে কাউকে কিছু না বলে এক তলোয়ার হাতে আবার ঘোড়ায় চড়ে পিটারের বাড়ি ছুটলেন। মনে মনে বললেন, এবারে আর পাজি পিটারকে আস্ত রাখছি না। দূর থেকে রাজাকে দেখেই পিটার এক দৌড়ে শোবার ঘরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল। তার বোনকে সে আগে থেকেই সব শিখিয়ে রেখেছিল। সে করল কি, একটা খরগোশ কেটে তার রক্ত দিয়ে একটা থলি ভরে সেই থলিটা বুকের মধ্যে লুকিয়ে রাখল। রাজা ঘরে ঢুকেই জিজ্ঞাসা করলেন, পিটার কয়? তাকে শিগগির ডাক। পিটারের বোন বলল, দোহাই মহারাজ, পিটার এখন ঘুমুচ্ছে, সে ভয়ানক রাগী লোক, এখন জাগাতে গেলে আমায় মারবে। রাজা বললেন, কিছু ভয় নেই, আমি আছি। পিটারের বোন পিটারকে ডাকতে গেল। খানিক বাদেই একটা চিৎকার গর্জনের মতো শোনা গেল। রাজা দৌড়ে গিয়ে দেখেন পিটার একটা ছুরি নিয়ে তার বোনকে মারল, আর সে বেচারা ঠিক যেন মরার মতো পড়ে গেল।
রক্তে তার কাপড় লাল হয়ে গেল। রাজা বললেন, তবে রে পাজি পিটার, তোর বোনটাকে শুধু শুধু মেরে ফেললে। পিটার বলল, মহারাজ এক মিনিট সবুর করুন। এই বলে সে একটা ভাঙা শিঙের বাঁশি নিয়ে তার বোনের চোখে মুখে ফুঁ দিতে লাগলো। এক মিনিটের মধ্যে মেয়েটা চোখ মেলে বড় বড় দীর্ঘশ্বাস ফেলে উঠে বসল। রাজা তো অবাক। তিনি বললেন, এই শিঙেটা আমার দিতে হবে। পিটার কাঁদতে লাগলো, বলল, দোহাই মহারাজ, ওটা না হলে আমাদের চলবে কেমন করে? দেখা দেখি বোনটাও কাঁদতে লাগলো, এবার আমি মারা গেলে কি করে বাঁচাবে? দোহাই মহারাজ, পিটারের মেজাজ বড় ভয়ানক। রাজা বললেন, আমার মেজাজও তার থেকে ভয়ানক। তোদের যে মেরে ফেলেনি এই ঢের, এই নে, বলে এক মুঠো মোহর ফেলে দিলেন। রাজা বাড়ি ফিরতে ফিরতে ভাবলেন, এবার যার ওপর রাগ করব একেবারে তলোয়ারের কোপ বসিয়ে দেবো। বাড়ি ফিরে দেখেন নিমন্ত্রিত লোকেরা তখনও আশ্চর্য ভোজ খাবার আশায় বসে আছেন। মন্ত্রী বললেন, মহারাজ, আহারের জন্য অন্য কোনো বন্দোবস্ত করব কি? রাজা বললেন, কে এত বড় কথা, আমি করছি একরকম বন্দোবস্ত আর তুমি করবে অন্যরকম, বলেই মন্ত্রীর মাথায় এক কোপ বসিয়ে দিলেন। উজির নাজির কোটাল সব হাঁ হাঁ করে উঠতেই রাজা ঘ্যাচ ঘ্যাচ করে তাদের মাথা কেটে দিলেন। চারদিকে হুলস্থুলু পড়ে গেল। রাজা বললেন, ভয় নেই, তোমরা এখন মজা দেখো, বলে তিনি শিঙেটা মুখের কাছে নিয়ে ফুঁ দিতে লাগলেন। ফুঁ দিলে কি হবে কি, মরা মানুষ কি আর বাঁচে? তখন রাজার হুকুমে পেয়াদা পুলিশ দৌড়ে গিয়ে পিটারকে ধরে আনলো। একটা মজবুত বাক্সের মধ্যে তাকে বন্ধ করে সেই বাক্স মোটা দড়ি দিয়ে বাঁধা হলো। রাজা বললেন, পাজি পিটার, তোর শাস্তি শোন, এই বাক্সে ভরে 3 দিন 3 রাত্রি তোকে ওই পাহাড়ের উপর রাখা হবে। সেখানে রোদে পুড়ে হিমে ভিজে তুই তোর দুষ্টুমির কথা ভাবছিস, তারপর তোকে এই পাহাড় থেকে একেবারে সমুদ্রে ফেলে দেওয়া হবে। পিটার বলল, আহা, মহারাজের দয়ার শরীর। পাহাড়ের আগায় বাক্সের মধ্যে ভরে পিটার মনে মনে ভাবছে এখন উপায়, আর মুখে চিৎকার করে গান ধরছে, দিনটা দিনা তাকে দেই, স্বর্গে যাবার রাস্তা এই। এমনি করে দুদিন গেল। 3 দিনের দিন এক বুড়ো বিদেশি সওদাগর সেখানে এলো। সে বেচারা তীর্থ করতে বেরিয়েছে। পিটারের গান শুনে ব্যাপারটা কি দেখতে এলো। সওদাগর বলল, তুমি কে ভাই, স্বর্গের রাস্তার কথা বলছিলে? পিটার বলল, আরে চুপ, কাউকে বলো না, তাহলে স্বর্গে যাওয়ার কাড়াকাড়ি পড়ে যাবে, মাঝে থেকে আমার স্বর্গে যাওয়ার মাটি হবে। সওদাগর বলল, ভাই তুমি একা যাবে কেন?
আমায় একটু পথ বাদলে দাও না। পিটার বলল, সকলে কি এরা সম্ভব হয়? এই বাক্সকে মন্ত্র পড়ে এখানে রাখা হয়েছে, যেমন তেমন বাক্স হলে হবে না। আজ রাতের শেষে স্বর্গের দূত এসে আমায় নিয়ে যাবে। আবার যে সেদিন হবে না, এমনি তিথি, এমনি বার, এমনি মাস, এমনি নক্ষত্র সব মেলা চাই। এরকম সুযোগ হাজার হাজার বছরে একদিন হয়। সওদাগর বলল, ভাই আমি বুড়ো হয়েছি, কবে মরে যাই তার তো ঠিক নেই। আমার টাকা কড়ি ঘর বাড়ি সব তোমায় লিখে দিচ্ছি, তুমি আমায় ওই বাক্সটা দাও, আমি স্বর্গে যাই। পিটার বলল, খবরদার, আমি ছেলে মানুষ বলে আমায় টাকার লোভ দেখিও না। বুড়ো কাঁদতে কাঁদতে বলল, অনেক মিনতি করে বলতে লাগলো, এই বুড়ো বয়সে তীর্থ ঘুরে কতটুকু আর পুণ্য হবে? এখন না হলে আর আমার স্বর্গে যাবার আশা নেই। তখন পিটার রাজি হয়ে গেল। বাক্স খুলে বুড়ো তার মধ্যে ঢুকলো। পিটার তার কাছ থেকে সমস্ত বিষয় সম্পত্তি লিখিয়ে নিয়ে বাক্সটা আবার দড়ি দিয়ে বেঁধে দিল। যাবার সময় বলে গেল, রাত্রের শেষে স্বর্গের দূত আসবে, কিন্তু টু শব্দটি করবে নে, তাহলে আর স্বর্গে যাওয়া হবে না। রাত্রে রাজামশাই শান্তি নিয়ে বাক্সটা নেড়ে চেড়ে সমুদ্রে ফেলে দিলেন। রাজা ভাবলেন আপদ গেল। দুদিন বাদে রাজা বেড়াতে বেরিয়েছেন। এমন সময় পাজি পিটার জমকালো পোশাক পরে ধপধপে সাদা ঘোড়ায় চড়ে এসে সেলাম করে বলল, মহারাজ, আমায় সমুদ্রে ফেলে বড়ই উপকার করেছেন। আহা, সমুদ্রের তলায় যে দেশ আছে তা বড় চমৎকার জায়গা, আর লোকেরা যে কি ভালো তার কি বলবো। আমায় কি চাটতে চায়? আসবার সময় তোলে ভরে কেবল হিরে মণি মুক্ত সঙ্গে দিল। এই বলে সে চম্পট দিল। রাজামশাই হাঁ করে রইলেন। রাজামশাই জানতে চান সমুদ্রের তলাটার কথা, পাজি পিটার যা বলেছে তা সত্যি কিনা। তাহলে তিনি একবার দেখে আসেন। তাহলে বন্ধুরা, রাজাও শেষমেশ পাজি পিটারের বুদ্ধির কাছে হার মানলেন। সত্যি বুদ্ধি যদি কাজে লাগে তাহলে পাহাড় সমুদ্র কিছুই বাধা হতে পারে না। গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন, আর চ্যানেল পাঠশালা প্যালেস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন গল্প নিয়ে।